সালাম আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী হোসেন কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আমাদের প্রজেক্টের একটা ভিডিও দেবো সেটা হচ্ছে ঢেঁড়স চাষের একটা ভিডিও। তো অনেকে হয়তো এই দিনে বিশেষ করে ঢেঁড়স করেন না, শীতে করতে যদি করেন তো সেক্ষেত্রে দাম অনেক বেশি পাওয়া যায়। তো আজকে হলো আপনার অক্টোবরের 18 তারিখ 2025 সাল। তো আমরা এখানে একটা জাত লাগাইছি, সেটা হলো এ আর মালিক সিডস কোম্পানির একটা জাত। তো এই জাতটা এই দেখেন ফুলের কলি অলরেডি চলে আসছে, খুব ছোট দেখা যায় না, গাছের বয়স খুবই কম, গাছও কিন্তু একেবারে ছোট। দেখেন আমরা মালচিং দিয়ে 12 ইঞ্চি দূরে দূরে আমরা চারা লাগাইছি, মাঝখানে দেখেন ফাঁকায় কি ঘাস, এখানে এর আগে অন্য ঝাঁকায় যে করলা ঢালা ছিল, তো এইভাবে আমরা এখানে গাছ লাগাইছি। তো কিছু গাছ আমাদের এই অঞ্চলে শালিকে খুব ডিস্টার্ব করে, যখন গাছটা গজাই ওঠে তখন শালিকে কিন্তু সেই সাদা অংশ বাঁকা হয়ে ওঠে, মনে হয় যে কোনো খাবার, তখন কী করে ঠোঁট দিয়ে সেটাকে টেনে উঠে উপরে ফেলায়, যার কারণে অনেক গাছ নষ্ট করেছে। এখানে প্রায় 600-র মতো গাছ লাগানো আছে একটু জায়গায়, তার ভিতরে প্রায় 200 গাছ শালিকে খেয়ে ফেলছে। তো যেই জন্য পরে আমরা লাগাইছি তো ছোটো, সেগুলো আবার একটু সাইজ ছোটো, আর আগেরগুলো তো মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে, অনেক বড়। এই হলো বড় বড় গাছ যেটা। তো এখন দেখেন যে গাছেরও চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওই গাছটা একটু সমস্যা না, পোকায় খেয়ে ফেলেছে, লেদা পোকা আছে এটা নিচে হয়তো কোথাও। এই যে এখন আমাদের স্প্রে করার সময় এই যে পোকাটা মনে হয় মালচিংয়ের নিচে পালাই থাকে, রাত্রে এটা শুরু করে খাওয়া। দর্শক মোটামুটি ভালো একটা পজিশনে আছে বলা চলে। যদি সঠিক যত্ন করলে আল্লাহর রহমতে ভালো ফল দিবে ইনশাল্লাহ। গাছেরও যে চেহারা আছে, দূরত্ব মোটামুটি ঠিক আছে, মাঝখান দিয়ে হাঁটার মতো, ফল তোলার মতো অনেকটা সহজ, তেমন একটা ঝামেলা নাই বললেই চলে। বৃষ্টি হয়ে গেছে কিছুদিন আগে, তো এখন মোটামুটি মাটির জো আছে, ভালো জো আছে। এখন আবার একটু নিড়ানি দিয়ে দিলে বা ঘাস মারাস যদি আমরা বেডের ভিতরে দিয়ে দিই, ওই যে মাঝখান দিয়ে ফাঁকা জায়গায় নালায় দিয়ে দিই, তাহলেই আপনার তেমন কোনো সমস্যা হবে না। ঘাস না থাকলে আর অতিরিক্ত পানি বা খাবার ফসলই খাবে, ঘাস খেতে পারবে না। দর্শকের এরকম ছোটো ছোটো প্রজেক্ট আসলে বিভিন্ন রকম প্রজেক্ট করার মূল কারণ হলো কোন জাতটা কেমন হয়। আমরা যেহেতু পলিহাউস নার্সারি, গ্রিন হাউসের ভিতরে আমরা চারা তৈরি করি পলিহাউসের ভিতরে, তো যদি একজন দর্শকের যদি ভালো মানের চারা আমরা দিই তাহলে সে লাভবান হবে। সেই জন্য আমি সবগুলোই কম বেশি অল্প অল্প করে এগুলো চাষ করি এবং দেখি যে আসলে কোনটার মান কেমন, ফলনের মান কেমন, ভাইরাস সহনশীল কিনা। তো এটা করার পরে আমি পরে অন্য যারা চাষি যারা আছে তাদেরকে আমার এই চারাগুলো বিক্রি করি বা বীজ দিই এবং কোনটা লাগাইবেন সেটা সাজেস্ট করি।
তো দর্শক সবাই তাহলে আল্লাহ ভালো রাখুক সবাইকে, সুস্থ থাকেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।